ডেফতপ কোরআন ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত ডেফতফ কোরআন ইউটিউব চ্যানেলে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করি এবং ভিন্ন ভিন্ন পর্বে বাংলা অথবা ইংরেজি ভাষে তার অর্থ উপস্থাপন করি আমাদের এই চেষ্টার একমাত্র উদ্দেশ্য মহান আল্লাহ রব্বুল আলমের সন্তুষ্টি অর্জন আমরা আল্লাহ রবুল্লা কাছে প্রার্থনা করি তিনি আমাদেরকে দয়া করে কবুল করুন অফ কোরআন ইউটিউব চ্যানেলে বাংলা ভাষায় বলতে বলতে আমরা এখন একশত একষট্টি নম্বর পর্বে উপস্থাপ উপস্থিত হয়েছি এই পর্বে আজকে আমরা তেলাওয়াত করব এক থেকে পনেরো আয়াত সুর আম্বিয়া পবিত্র কোরআনের সুর আম্বিয়া আমরা তেলাওয়াত করব এক থেকে পনেরো আয়াত এবং তার বাংলা অর্থ উপস্থাপন করব। আজকে তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পহেলা মাঘ চোদ্দো শত বত্রিশ এবং পঁচিশে রজব চৌদ্দো শত সাতচল্লিশ হিজড়ি তেলাওয়াত শুরু করার পূর্বে আমরা কিছু সূচনা বক্তব্য দিই এবং এটি আমরা দিচ্ছি এখান থেকে যে কিতাবটির নাম হচ্ছে এক নজরে কোরআন এটার লেখক বা সংকলক হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি এক নজরে কোরআন থেকে আমরা কিছু তথ্য আপনাদের উপস্থাপন করব না নাজিলের ধারাবাহিকতায় সুর আম্বিয়া হচ্ছে তিয়াত্তরতম সুরা অর্থাৎ পবিত্র কোরআনের সুরাগুলি যখন নাজিল হয়েছিল সেই সময় এই সুরা ছিল তিয়াত্তরতম সুরা এর আগে নাজিল হয়েছিল সুরা ইব্রাহিম এবং এর পরে নাজিল হয়েছিল সুরা মমিনুন কিন্তু বর্তমানে পবিত্র কোরআন যেরকমভাবে বিন্যস্ত সেখানে এই সুরাটির অবস্থান হচ্ছে একুশ নম্বর এর আগে আছে সুরা তাহা যেটির আলোচনা আমরা শেষ করলাম এবং এর পরে আছে সুরা হজ এই সুরায় একশো একশত বারোটি আয়াত আছে এই সুরাটি পবিত্র সুলে সুলেবাক সাল্লু আলাইসালামের মক্কায় অবস্থানকালীন জীবনের অর্থাৎ হিজরতের পূর্বেকার জীবনের জীবনে নাজিল হয়েছিল মক্কি যুগের শেষ দিকে এই সুরার নাম সুর আম্বিয়া নামের ব্যাখ্যা হচ্ছে আম্বিয়া শব্দটি নবী বা নাবি শব্দটির বহুবচন যার অর্থ হচ্ছে সংবাদদাতা বার্তাবাহক নবীর অর্থ হচ্ছে সংবাদদাতা বার্তাবাহক রাম্বিয়া হচ্ছে তার বহু বছর অর্থাৎ সংবাদদাতাগণ বার্তাবাহকগণ এই সুরার একান্ন নম্বর থেকে নিয়ে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত অতীতের নবীরগণ ও তাদের উন্মদগণের কর্মকর্তা পঞ্চাল পর্যালোচনা করার পর বিরানব্বই থেকে চুরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে সকল মানুষ মূলত একই উম্মা সুতরাং তাদের উচিত সেই ঐক্য ধরে রাখা অর্থাৎ সকল নবী রসুলকে সত্য বলে স্বীকার করা এবং আল্লাহকে একমাত্র রব মেনে কেবল তার গোলামি করা সেখান থেকে এই সুরার নামকরণ করা হয়েছে আম্বিয়া বাংলা অর্থ নবীগণ আপনি খেয়াল করলে জানি যে আমরা পবিত্র কোরআনে পড়ি

আল্লাহর রসুল সাল্লাহসাল্লাম আল্লাহর একত্রবাদের ঘোষণা দেওয়া শুরু করলেন মক্কায় আর মুশ্রিক নেতারা শুরু করল রসুলের বিরোধিতা এই দুই পক্ষের দ্বন্দ্বের কথা উঠে এসেছে এই সুরাতে মুশ্রিকরা রসুল সাল্লাহ আলীবা বিরোধিতা করতে গিয়ে নানা অমূলক কথা বলতো সেই সাথে তুলে ধরত নানা সংশয় সন্দেহ ও আপত্তি আর এগু সেগুলো দিয়ে অন্যান্য মানুষকে রাসুল থেকে দূরে সরিয়ে রাখত এই সুরাতে তাদের ওই সকল ভ্রান্ত যুক্তির জবাব দেওয়া হয়েছে তারা রসুলের ব্যাপারে যে চক্রান্ত করছে সে সম্পর্কে তাদেরকে সাবধান করে দেওয়া হয় তার বিরোধিতা করলে ফল যে সুন্দর হবে না এই বিষয়টিকে আল্লাহ জোর দিয়ে বুঝিয়ে দেন আগেকার জাতিগুলোর ইতিহাসও তুলে ধরা হয়েছে এখানে তাদের নবীরাও যে বাকি সকলের মতো মানুষ ছিলেন সেটা পরিষ্কার করে বলা হয়েছে তাই তোমাদের নবীর মধ্যেও মানবীয় বৈশিষ্ট্য থাকবে এটাই স্বাভাবিক পরিশেষে কাফিরদেরকে আল্লাহ মনে করিয়ে দেন যে যে ব্যক্তিকে তোমরা নিজেদের জন্য বিপদের কারণ ভাবছ তিনি আসলে তোমাদের জন্য রহমত স্বরূপ সব মিলিয়ে তাওহিদ আখিরাত ও রিসালাত ইসলামের এই মৌলিক তিনটি বিষয়ের বিস্তারিত রূপ তুলে ধরতেই এই সুরাটি নাজিল করা হয় এই সুরা একশো বারোটি আয়াতের রিজনেবলি দীর্ঘ সুরা এখানে একটা অংশে বা আলোচনার বিষয়বস্তুকে ভাগ করলে মসজিদদের বিভিন্ন অপপ্রচারের যুক্তিসংগার দবাব দেওয়া হয়েছে প্রথম অংশে তারপরে শেষ অংশে আছে অতীত জাতিগুলোর ইতিহাস টেনে সেই সব যুক্তি প্রমাণকে আরও শক্তিশালী করা হয়েছে এবং এখান থেকেই বোঝা যায় যে দাওয়ার ক্ষেত্রে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার সত্যের পথে আহ্বানের যে প্রক্রিয়া সেখানে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার যুক্তি আলাপের পরে যদি ইতিহাস থেকে একটা রেফারেন্স শেয়ার করা যায় তাহলে বক্তব্যের ওজন অনেক বেড়ে যায় বক্তব্যটি আরও পরিষ্কার হয়ে ওঠে আজকে যে আমরা এক থেকে পনেরো হাজার তেলাওয়াত করব এর সারমর্ম হচ্ছে মানুষের সময় দ্রুত গণিয়ে আসছে অথচ এই নিয়ে মানুষ কিছুতেই মাথা কামায় না উল্টা কোরআন থেকে মুখ ফিরিয়ে বসে থাকে প্লাস ওহির মাধ্যমে মানুষকে সতর্ক করা সকল নবী রসুলের সাধারণ বৈশিষ্ট্য এটি আলোচনা করা হয়েছে আমরা যে কিতাব থেকে তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করবো সেই কিতাবটির নাম হচ্ছে আলা হজরত ইমাম মোহাম্মদ আহমদ রেজা খান বেরলবীর রহমতুল্লাহি আলাহি কর্তৃকৃত তর্জমায় এ কোরআন কঞ্জুল ইমান ও হাকি হাকিমুলদ আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহকৃত তফসির নূরুল ইরফান উভয়টির সমন্বয়কৃত বঙ্গানুবাদ যেটি করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসী আমরা দুরশ্রিফ তলা পড়ি আল্লাহ মুসল্লি আল্লাহ মুহম্মদাল মোহাম্মদ ইন কামা সাল্লাহ তালিয়া ইব্রাহিম আলব্রুহাহিম ইনকামিদুল মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد পবিত্র কোরআনের একুশতম সূরা সুর আম্বিয়া এবং এই সুরার মাধ্যমে পবিত্র কোরানের সতেরো নম্বর পারা সপ্তদশ পারা একতারাবালির নাচ যেটা শুরু সেই পারা শুরু হচ্ছে আউদুম্লা হিমিনা শায়িত্ব নির্রাজি মিসমিল্লাহির রহমান নির্বাহি اقترب للناس حسابهم وهم في غفلة مؤردون. ما يأتيهم من ذكر من ربهم محدث إلا استمعوه وهم يلعبون. محدث إلا استمعوه وهم يلعبون لاهية قلوبهم وأسروا النجوى الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السهر وأنتم تبصرون قال ربي يعلم القول في السماء والأرض وهو السميع العليم بل قالوا أضغاث أهلا من بل افتراه بل هو شائر فليأتينا بآيات كما أرسل الأولون ما آمنت قبلهم من قرية أهلكناها أفاهم يؤمنون وما أرسلنا قبلك إلا رجالا نُوحِي إليهم فاسألوا أهل الذكر إليهم فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون وما جعلناهم جسدا لا يقولون الطعام يقولون أما وما كانوا خالدين ثم صدقناهم الوعد فأنجيناهم ومن نشاء وأهلكنا المسرفين لقد أنزلنا إليكم كتابا فيه ذكركم أفلا تأقلون وكم قصمنا من قريات كانت ظلمة وأنشأنا بعدها قوما آخرين فلما أحسوا بأسنا إذا هم منها يرقدون لا تركضوا وارجعوا إلى ما أطرفتم فيه ومساكينكم لعلكم وَمَسَاكِينُكُمْ لَعَلَّكُمْ تُسْأَلُونَ قَالُوا يَا وَيْلَنَا إِنَّا كُنَّا ظَالِمِينَ فَمَا جَعَلَتْ تِلْكَ دَاوَهُمْ حَتَّى جَعَلْنَاهُمْ هَسِيدًا خَامِدِينَ صدق الله المولانا نظيم وصدق رسوله النبي الكريم مصطفى এক নম্বর আয়াত থেকে সুরাম্বিয়া মানুষের হিসাব নিকাশ আসন্ন এবং তারা অলসতায় মুখ ফিরিয়ে রয়েছে যখন তাদের রবের নিকট থেকে তাদের নিকট কোনো নতুন উপদেশ আসে তখন সেটা তারা শুনে না কিন্তু ক্রীতা ক্রীড়া কৌতুক ছলে অর্থাৎ তারা শুনে ক্রীড়া কৌতুক ছলে গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সঙ্গে নহে তাদের অন্তর খেলাধুলায় পড়ে রয়েছে এবং জালিমগণ পরস্পরের মধ্যে গোপনে পরামর্শ করেছে ইনিকে একজন তোমাদেরই মতো মানুষ মাত্র তোমরা কি দেখে শুনে জাদুর নিকট যাচ্ছ জালিমগণ পরস্পরের মধ্যে গোপনে পরামর্শ করেছে রসুল পাক সাল্লামের দিকে ইশারা করে বলছে ইনিকে একজন তোমাদেরই মতো মানুষ মাত্র তোমরা কি দেখে শুনে জাদুর নিকট যাচ্ছ অর্থাৎ সেই জালিমগণের নেতারা রসুলাল্লা সাল্লাকে জাদুকর বলে অভিহিত করে প্রশ্ন করছেন তাদের মানুষকে তোমরা কি জাদুন্নিক যাচ্ছ নবী সাল্লাহ ইসলাম বললেন আমার রব আসমান সমূহ ও জমিনের প্রতিটি কথাই জানেন এবং তিনিই হন শ্রোতা জ্ঞাতা বরং তারা বলল ওই জালিমগণ ওই কাফিরগণ এ হচ্ছে উদ্বেগপূর্ণ শব্দসমূহ বরং তারই মন গড়া বরং তিনি একজন কবি প্রথমে বলল জালিম জাদুকর এখন বলে কবি সুতরাং আমাদের নিকট কোন নিদর্শন নিয়ে আসুক যেমন পূর্ববর্তীগণ প্রেরিত প্রেরিত হয়েছিলেন অর্থাৎ তারা রেফার করছে যেমন হযরত মুসা আলাইসালামের শুভ্র হস্ত লাঠি শরীফ হাজরত সালী আলা ইসলামের রুটনি ইত্যাদির মতো কোনো একটা আশ্চর্যজনক জিনিস যেন প্রস্তাবিত হোক এই কথাগুলো অতীতের সুরাগুলিতেও অনেকবার কয়েকটা আয়াতে আছে এবং আমরা সেটা আলোচনা করেছি যেটা আমরা দাবি করত যে তুমি অস্বাভাবিক কিছু দেখাও তারা বলতো আর কি যে আপনি আমাদেরকে অস্বাভাবিক কিছু দেখান তাহলে আমরা বিশ্বাস করতেও পারি কিন্তু আসলে তারা করতো না দেখানোর পরেও করতো না আয়াত ছয় তাদের পূর্বে যেই জনপদকে আমি ধ্বংস করেছি আল্লাহ আল্লাহবুল বলছেন তাদের পূর্বে যেই জনপদকে আমি ধ্বংস করেছি তারা ইমান আনে নাই তবে কি তারা ইমান আনবে যারা বর্তমানে প্রশ্ন করছে তারা আয়াত আচ্ছা এবং আমি আল্লাহ বলছেন আমি আপনার পূর্বে কেবল পুরুষগণকে প্রেরণ করেছি যাদেরকে আমি ওহি করতাম সুতরাং হে লোকেরা জ্ঞানবান্ধদেরকে জিজ্ঞাসা করো যদি তোমাদের জ্ঞান না থাকে এই তোমাদের জ্ঞান না থাকে জ্ঞানবান্ধদেরকে জিজ্ঞাসা করে এর টিকাটি পড়ে আমি উচিত বলে মনে করি আয়াত আয়াত সাত পৃষ্ঠা আট পাঁচ ছয় এর টিকা নম্বর তেরো এই থেকে তাকলিদ অর্থাৎ মাঝাবের ইমামগণে ইমামগণের অনুসরণ ওয়াজিব বা অপরিহার্য বলে প্রমাণিত হল কেননা যে জিনিস অজানা হয় তা জ্ঞানী লোককেই জিজ্ঞাসা করা অপরিহার্য সুতরাং মুজতাহিদ নয় এমন লোকের জন্য ইজতিহাদি সমূহ মুজতাহিদদেরকে জিজ্ঞাসা করা এবং তদনুযায়ী আমল করা জরুরি তাদের জন্য ইশতেহাদ করা হারাম আয়াত আট এবং আমি তা আল্লাহ রবুল্লা বলছেন এবং আমি তাদেরকে এমন নিছক দেহ তৈরি করি নাই যে খাদ্য আহার করবে না আর না তারা দুনিয়ার মধ্যে সর্বদা থাকবে অর্থাৎ এমন দেহ বানাই নাই যে যেই দেহের খাদ্যের প্রয়োজন নাই সুতরাং তারা খাবে না বা তারা দুনিয়ার মধ্যে সর্বদা থাকবে এখানে টিকা চোদ্দো এবং পনেরো একটু পড়ে দেওয়া ভালো টিকা চোদ্দো পৃষ্ঠা আট পাঁচ ছয় এ আয়াত কাফিরদের এই প্রলাপের খণ্ডন যে কাফিরদা বলছে হুজুর যদি সত্যই নবী হন তবে তিনি পানাহার করেন কেন যদি তিনি আমাদের মতো মানুষ না হন তাহলে তিনি ওভাত্রাপ্ত হবেন কেন স্মরণীয় বা সর্তব্য যে যেমনিভাবে কোরআনের শব্দগুলি সুস্পষ্ট আর রহস্যগুলি গোপন শুধু শব্দগুলো কাফিরও দেখতে পায় কিন্তু রহস্যাদি শুধু মুমিনও জানে অনুরূপভাবে নবীর বা তথা মানবীয় দিক হচ্ছে বাহিজ্যিক মাত্র আর বৈশিষ্ট্যাদি অর্থাৎ খুশুসিয়াত হচ্ছে গোপন বা বাতিন কাফিরগঞ্জ শুধু জাহির বা প্রকাশ্য দিকটাই দেখেছে আর সাহাবায় রাম বাতিন বা অপ্রকাশ্য বৈশিষ্ট্যাদিও দেখেছেন যারা নবীর শুধু বাসারিয়াত দেখেছে তারা সাহাবি হয় না নতুবা আবু জাহাল ও সাহাবি হয়ে যেত আর আয়াত এই আয়াতের টিকা আছে যে প্রত্যেক সৃষ্টির জন্য ফান বিলীন হয়ে যাওয়া বা মৃত্যু ও মৃত্যু লাভ করা অনিবার্য ওফাত নবুয়তের পরিপন্থী নয় ফাত হয়তো এসে গেছে নতুবা আসবে হযরত ঈশা আলহিসাল্লামেরও ওফাত হবে সুতরাং এই থেকে এই আয়াতের বক্তব্য থেকে প্রমাণিত হয় না যে তার উফাত হয়ে গেছে আমরা আয়াত নয় যাই বাংলা অর্থ অতপর আমি তাদেরকে আমার প্রতিশ্রুতি সত্য করে দেখিয়েছি অতপর তাদেরকে উদ্ধার করেছি এবং যাদেরকে ইচ্ছা করেছি তাদেরকেও আর সীমালঙ্ঘনকারীদেরকে ধ্বংস করে দিয়েছি আয়াত দশ নিশ্চয়ই আমি তোমাদের প্রতি একটা কিতাব অবতীর্ণ করেছি যাতে তোমাদের খ্যাতির উল্লেখ রয়েছে তবে কি তোমাদের বিবেক নেই আয়াত দশ ইলাইকুম লুম আফলা আফালাত নিশ্চয়ই আমি তোমাদের প্রতি একটা কিতাব অবতীর্ণ করেছি যাতে তোমাদের খ্যাতির উল্লেখ রয়েছে তবে কি তোমাদের বিবেক নাই জিকের মাহিন নসিহত বর্ণনা আলোচনা এবং খ্যাতি এখানে প্রতিটি অর্থই প্রযোজ্য আয়াত এগারো আর কত জনপদই আমি ধ্বংস করেছি যারা অত্যাচারে ছিল এবং তাদের পর অপর সম্প্রদায় সৃষ্টি করেছি আয়াত বারো অথপর যখন তারা আমার শাস্তি পেল তখনই তারা তা থেকে পলায়ন করতে লাগলো এই টিকাটা তথ্যবহুল হাজাইনুল ইরফান নামক কিতাবে বা তফসিরে উল্লেখ করা হয়েছে যে ইয়েমেনে একটি বসতি আছে নাম হাসুর সেখানকার লোকেরা তাদের নবীকে অস্বীকার করল এবং তাকে শহীদ করে ফেলল তালা তাদের উপর বখতে নাসার নামক জালিম বাদশাহের কর্তৃত্ব চাপাইয়ে দিলেন সেই জালিম বাদশাহ তাদেরকে হত্যা ও বন্দি করল তখন অবশিষ্টরা এই বসতি ছেড়ে অন্যত্র পালিয়ে গেল এর উপর ফেরেস্তাগণ তিরস্কার স্বরূপ এই কথা বলেছেন তেরো পলায়ন করিও না বারো থেকে শুরু অতপর যখন তারা আমার শাস্তি পেল তখন তারা তা থেকে পলায়ন করতে লাগলো পলায়ন করো না এবং ফিরে যাও সেই সব ভোগবিলাসের দিকে যা তোমাদেরকে প্রদান করা হয়েছিল এবং তোমাদের বাসগৃহসমূহের দিকে হয়তো তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে আয়া চোদ্দ তারা বলল হায় আমাদের দুর্ভোগ নিশ্চয়ই আমরা অত্যাচারে ছিলাম এটা তওবার মতো শব্দগুলো তাওবারই কিন্তু শাস্তি দেখার পর তওবা করলে তা গ্রহণযোগ্য নয় একেবারেই অর্থহীন আজকের আলোচনার সর্বশেষ আয়াত আয়াত পণ্ড সুতরাং তারা এই আত্মনাদই করতে থাকল যতক্ষণ না আমি তাদেরকে করেছি কর্তৃত নির্বাপিত কোন আর্তনাদ ওটা আয়াত চোদ্দো আছে তারা বলল হায় আমাদের দুর্ভোগ নিশ্চয়ই আমরা অত্যাচারে ছিলাম সুতরাং তারা এই আত্মনায়দেই করতে থাকলো যতক্ষণ না আমি তাদেরকে করেছি কর্তৃত নির্বাপিত আজকের আলোচনা এখানে শেষ আসসালামু আলাইকুম বাবার ববাররাত